আমার খবর।
কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী উদযাপিত হল, উদ্বোধন হল রথীন্দ্র মেলার। বিশ্বভারতীর শিল্প সদনে রবীন্দ্র এবং রথীন্দ্র প্রতিকৃতিতে মাল্যদান, স্বাগত ভাষণ, রথীন্দ্রনাথ ঠাকুরের চিঠি পাঠের মধ্যে দিয়ে কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী উদযাপিত হল। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর উপাচার্য ডক্টর প্রবীর কুমার ঘোষ প্রমুখ। এরপরই রথীন্দ্র মেলার সূচনা হয়। বিশ্বভারতীর শিল্প সদনের গুরুত্বপূর্ণ একটি বিষয় রথীন্দ্র মেলা। এই ভবনের পড়ুয়াদের সারা বছরের তৈরি শিল্প সামগ্রী নিয়ে বসে মেলা। বিশ্বভারতীর উপাচার্য এবছর মেলার সূচনা করেন। উল্লেখ্য, আঠারোশো অষ্টআশি সালের সাতাশে নভেম্বর জন্মগ্রহণ করেন কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো একুশ সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠার পর তিনিই প্রথম হন উপাচার্য। উনিশশো একুশ সালে বিশ্বভারতী প্রতিষ্ঠার পর তিনিই হন প্রথম উপাচার্য। উনিশশো অষ্টআশি সাল থেকে তাঁর জন্মদিবসকে সামনে রেখে চলে আসছে এই মেলা। দুদিনের এই মেলায় পড়ুয়াদের হাতে তৈরি শিল্প সামগ্রী, সরা, সেরামিক্স, কাঁথা স্টিচ, ডোকরা প্রভৃতির পসরা বসেছে। রয়েছে খাবারের স্টলও। শ্রীনিকেতনে এই মেলা দেখতে ভিড় জমিয়েছেন পড়ুয়া থেকে শুরু করে আশ্রমিক অধ্যাপক অধ্যাপিকারাও।
এই পরিবেশ বিপন্নতার যুগে এমন মেলা পল্লী সংগঠন ও কৃষি ও কারুশিল্পের উৎকর্ষের যে বাণী প্রচার করে তাকে আমাদের আরও বলিষ্ঠ করে তোলা উচিত। এই বার্তা দিকে দিকে প্রচার করা উচিত। কিন্তু আমরা জানি রথীন্দ্র ঠাকুরের যে স্বপ্ন ছিল সেটা সম্পূর্ণ হয়নি, তার জন্য আমাদের অনেক কিছু করার প্রয়োজন। যেমন উনি বললেন কৃষি ক্ষেত্রে অনেক কিছু করার আছে এবং চলছে। আমাদের বিশ্বভারতী, আমাদের পল্লী শিক্ষা ভবন, পল্লী সংগঠন বিভাগ দুটো মিলে গ্রামে গ্রাম্য উন্নয়নের কাজে লেগেছে। যেমন আমাদের অনেক স্কোপ আছে হাইটেক হর্টিকালচার, কিভাবে প্রত্যেক মাসে এবং রাউন্ড the year vegetables তৈরি করতে পারি পলি হাউসের মাধ্যমে, যেমন তার উপায় আছে। তেমনি ডেয়ারি ডেয়ারি প্রোডাক্ট আমরা কিভাবে প্রত্যেক round the year fodder production করতে পারি, এবং গৌশালা কনসেপ্ট যেটা ওনার স্বপ্ন ছিল, কবিগুরু রবীন্দ্রনাথেরও স্বপ্ন ছিল, রথীন্দ্রনাথেরও স্বপ্ন ছিল, সেটা আমরা কতটা পূরণ করতে পারি সেটাও আমাদেরকে ভেবে ভাবা উচিত। তার সঙ্গে সঙ্গে এখন আমরা কিন্তু এগ্রিকালচারে পিছিয়ে নাই, আমরা মডার্ন এগ্রিকালচারে আছি।
আইসিটি এক্সটেনশন সার্ভিসটাকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। কৃষির ক্ষেত্রে এইখান এইগুলো যেমন দরকার, তেমনি শিল্পের ক্ষেত্রেও দুটো জিনিস আমি চাইব যে বিশ্বভারতী আমরা আরও এগিয়ে যাব, যে গুরুদেবের স্বপ্ন এবং রথীন্দ্র ঠাকুরের স্বপ্ন পূরণ করার জন্য। আমরা কি ভাবতে পারি যে শিল্প সদন একটা advance centre for skill development centre হোক? আমাদের যে স্টুডেন্ট ফ্যাকাল্টির যে দক্ষতা আছে সেটা নিয়ে আমরা ভাবতে পারি।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।